আচ্ছা, এভাবে চিল্লাচিল্লি করলে তো প্রোগ্রাম হবে না ভাই। কর্ডলেস মাইক্রোফোনটা কই আরেকটা? হ্যালো।
আচ্ছা, পরী মনি চলে, এই যে ভুয়া বলছে জাস্ট বের করে দেন। এই কে ভুয়া বলছে আপনার আশপাশ থেকে দেখাই দেন তো, জাস্ট ওটাকে বের করে দেন, বের করে দেন তো, বের করে দেন। আচ্ছা, আমাদের মাঝে পরী মনি চলে এসেছে, আমরা দেখতে পাচ্ছি উনি অলরেডি হেঁটে হেঁটে আমাদের মাঝে চলে আসছে। আমরা আমাদের চমৎকার সাদা শুভ্র শাড়িতে আমরা ওকে দেখতে পাচ্ছি এখন। Alright, so আমাদের ডানা কাটা পরি কিন্তু আমাদের মাঝে চলে এসেছে। আচ্ছা, আমরা কিন্তু পরি দেখতে, পরীর মতো সুন্দর মেয়েটার কাছ থেকে কিছু কথা শুনবো, কিন্তু সবাই একটু চুপ হন, একটু চুপ হতে হবে। শুনি না। I love you. আচ্ছা, ও কিন্তু সবাইকে I love you বলেছে, আমি রিপ্লাই শুনতে পাইনি। Thank you so much. আমরা কেক কাটিং এর দিকে যাই।
ওই মেয়েরা তো করতেছে, মুখে বলে না ভাই।
এটা।
আচ্ছা, আমরা কি পরীর কাছ থেকে কথা শুনবো? শুনতে হলে সবাইকে একটু চুপ করতে হয়, সবাইকে একটু চুপ হবো, সবাই একটু চুপ হয়ে যায়, সবাই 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 একদম একদম pin drop silence. Thank you so much. আচ্ছা, আমরা সবাই জানি আমরা হাউস অফ বেঙ্গলের গ্র্যান্ড ওপেনিং এ এসেছি, যেটা মেয়েদের জন্য অনেক ফেভারিট জায়গা, because এখানে গোল্ড এন্ড ডায়মন্ড অনেক জোজো জুয়েলারি পাওয়া যায়। কেক কাটিং এর আগে আমরা একটু, ক্যামেরা পাচ্ছে না, আপনারা একটু সরেন, ক্যামেরা পাচ্ছে না, একটু সরেন সরেন। আচ্ছা বাউন্সার ভাই, এদিকে একটু সরাতে হবে, কারণ আমাদের জার্নালিস্টের ফ্রেম পাচ্ছে না। এখন ঠিক আছে ভাই, একটু মোবাইলগুলো সরান, ওই যে জার্নালিস্টরা পাচ্ছে না ফ্রেম, একটু সরান, একটু একটু একটু। আচ্ছা, এবার একটু আমরা কি করবো জানেন, আমরা পরীর কাছ থেকে কথা শুনবো না? শুনবো? তাহলে কি একটু সবাই একটু শান্ত হয়? আচ্ছা, আমি 1 থেকে 3 গুনবো, এর মধ্যে সবাই একটু চুপ হয়ে যাবো, তারপর আমরা পরীর কাছ থেকে কথা শুনবো। রেডি? আচ্ছা, 1 2, যতক্ষণ শান্ত হবে ততক্ষণ পরি শুধু হেসেই যাবে, কোনো কথা বলবে না কিন্তু। আচ্ছা, 1 2 3। আচ্ছা, যতটুকু চুপ হয়েছে ততটুকু এনাফ। আমরা চলে যাই the beautiful, gorgeous and সব ছেলেদের হৃদয়ে ধড়কন পরীমনির কাছ থেকে কথা শোনার জন্য। বলবো, কেমন আছেন আপনারা? অনেক গরম। কথা শুনবো না কেন? তোরা চুপ করছেন না বলো? হ্যাঁ সেটাই। তাহলে আমরা একটু পেশেন্স রাখি, আর একটু পেশেন্স রাখি, পরীর কাছ থেকে কথা শোনার জন্য একটু সময় অপেক্ষা করতে হবে। আমি দেখতে চাই সবাই কতটা পরীকে ভালোবাসে, একটু চুপ থাকতে হবে। আচ্ছা, তার আগে আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যিনি উপস্থিত আছেন তার কাছ থেকে আমরা কিছু কথা শুনতে চাই। Lieutenant General Major Abul Hossain, former director BGB, ওনার কাছ থেকে কিছু কথা শুনতে চাই।
আসসালামু আলাইকুম। হাউস অফ ডায়মন্ডের আজকে একটা শুভ উদ্বোধন হলো। আমাদের যারা বাংলাদেশের বয়স্ক নারী আছে তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ হয়েছে এবং এরা পিছনে যারা আছে, বিশেষ করে গোল্ড ডায়মন্ড, তারা আশা করি যে আপনারা সঠিক স্বর্ণটা পাবেন, সঠিক ডায়মন্ড পাবেন এবং আপনারা এই ডায়মন্ড ঠকবেন না, এটা আমার বিশ্বাস এবং আশা রাখি। আপনারা সবাই ভালো থাকেন এবং এখানে অনেক অনেক ধন্যবাদ জানাই যে মুম্বাই ফ্যাশনের যে হাউস অফ বেঙ্গলের গোল্ড অ্যান্ড ডায়মন্ডের উদ্বোধন হলো। আশাতে আপনারা অনেক ভরসা পাবেন, অনেক আশা পাবেন এবং ভবিষ্যতে এই হাউস অফ বেঙ্গল বাংলাদেশের একটি অনন্য প্রতিষ্ঠান হবে, এটা আমি আশা করি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন এবং সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।
Thank you so much. এই পর্যায়ে আমরা আমাদের আজকের আয়োজনে অনেক ইনফ্লুয়েন্সার্স এসেছে, যাদের মাধ্যমে আসলে আমরা বাংলাদেশকে বা সকল ধরনের ব্র্যান্ডের বা ক্যাম্পেইনের বা যে কোনো গ্রেট নিউজ আমরা যাদের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাই, তাদের অনেকজনকে আমাদের আজকের আয়োজনে আমরা ইনভাইট করেছি। তাদের কাছ থেকে কিছু কিছু কথা ফার্স্টে শুনে নেই। ফার্স্টে আমি রিকোয়েস্ট করবো ইশিয়াকে কিছু কথা বলার জন্য।
সবাইকে আসসালামু আলাইকুম। খুবই ভালো লাগছে এই গ্র্যান্ড ওপেনিং এ আসতে পেরে। আর তার পাশাপাশি পরীমনি আপু is looking absolutely stunning, right? I guess yes, she is like ছড়াচ্ছেন তার সৌন্দর্য। যাই হোক, খুব সুন্দর জুয়েলারি আমরা প্রত্যেকে পরে আছি from House of Bengal. R house of বেঙ্গলের সব কালেকশন সব সময় ইউনিক অ্যান্ড এক্সক্লুসিভ। আমি আর আমার কথা বেশি বাড়াবো না। সবাই হাউস অফ বেঙ্গলের সাথে থাকবেন। Thank you so much.
Thank you so much. এবার চলে যাবো বারিশা হকের কাছে।
আসসালামু আলাইকুম। বিজয়ের মাসে সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং আজকে খুব সুন্দর একটি দিনে আমরা সবাই একত্রিত হয়েছি। পরীমনি আপু আসবে আর এত ভিড় হবে না তা তো হয় না। আমাদের প্রত্যেকেরই অনেক কষ্ট হচ্ছে, গরমও অনেক। তো আমরা দ্রুত প্রোগ্রামটা সুষ্ঠুভাবে শেষ করবো এমনটি প্রত্যাশা করছি এবং হাউস অফ বেঙ্গলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
কথা একদম সত্য, অনেক গরম, বাট তারপর আমরা দাঁড়িয়ে আছি because we love Porimoni, we love House of Bengal. এবার শুনবো বুশরার কাছ থেকে কিছু কথা।
Thank you so much and আসসালামু আলাইকুম সবাইকে। আসলে অনেক গরম, বাট যখন পরীমনি থাকে যেখানে, সেখানে আসলে গরমও লাগে না। আর উনি নিজেই এত সুন্দর, ওনার সৌন্দর্যের উষ্ণতা ছড়াচ্ছে। আসলে এটা অ্যাকচুয়ালি রিয়েল গরম না, কারণ এখন তো শীতকাল চলে এসেছে, right? And as always she is looking stunning. আর বেশি বলবো না, শুধু একটু বলবো, আমরা শুভ কাজটা সেরে ফেলি এবং হাউস অফ